আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম।
মদ খাও তবু নামাজে আসো, তুমি জেনা করো তবু নামাজে আসো, তবু নামাজে আসো, তবু নামাজে আসো। কারণ নামাজ ছাড়া তোমার পরিচয় নাই, নামাজ ছাড়া তোমার পরিচয় নাই, নামাজ ছাড়া তোমার পরিচয় নাই।
আপনারা তো দেখছেন যে মোল্লা আবেগের সাথে মানে কি একটা আবেগ নিয়ে কথা বলল। কি কথা? মদ খাও, নামাজ পড়তে আসো, নামাজ ছিল না। জিনা করো, ব্যভিচারি করো, নামাজ ছিল না, নামাজ পড়তে আসো। সুদ খাও, ঘুষ খাও, নামাজ পড়তে আসো, নামাজ ছিল না। খুব আশ্চর্যের কথা। নামাজকে এত প্রাধান্য আপনারা দিলেন কি করে? কোরআনের তো কোথাও নাই যে এই নামাজ না পড়লে তোমাকে জাহান্নামে দেওয়া হবে। কোরআনে তো কোথাও নাই এই নামাজের বিনিময়ে তোমাকে জান্নাত দেওয়া হবে। কোরআনের কোথাও নাই মদ খাও নামাজ পড়তে আসো। কোরআনের কোথাও নাও জিনা করো নামাজ পড়তে আসো। নামাজের এত গুরুত্ব কেন? কেন গুরুত্ব জানেন? এই নামাজের গুরুত্ব হলো, এই নামাজ নামাজ যারা করে ওরা ধর্ম ব্যবসায়ী এজিদের জাত, ওরা ওহাবির জাত, ওরা ইবনে তাইমিয়ার জাত। ওরা এই সমাজটাকে বিক্রি করে খাচ্ছে, এই সমাজে ধর্ম ব্যবসা করে খাচ্ছে। ওদের কাজই হলো ধর্ম ব্যবসা করা। আর আজকে দেখবেন এই ধর্ম ব্যবসায়ীদের কথা শতকরা 80% লোক শোনে না। কেন শোনে না জানেন? এই যে দেখলেন এক বছর আগে মামুনুল হক পয়লা বৈশাখ নিয়ে কি জ্বালাময় কথা বলল। পয়লা বৈশাখ পশ্চিমাদের কালচার, পয়লা বৈশাখ হিন্দুদের কালচার, হিন্দুবাদীদের কালচার। এই পয়লা বৈশাখ ঢুকায় এই সমাজটাকে অধপতনে নিতে দেবো না, প্রয়োজনে জিহাদ করে মরে যাব। আর একজন কইল তোরা জামা বানা পাঞ্জাবি বানাবি, তোরা জাহান্নামি, তোরা কাফের। আবার তারাই এবছর পয়লা বৈশাখ আনন্দের সাথে উল্লাসের সাথে আদায় করল। তাহলে এই সমাজ বুঝে ফেলছে, জেনে গেছে যে যারা নামাজ নামাজ করে, যারা নামাজ নামাজ করে, নামাজের গুরুত্ব দেয়, যারা মসজিদ বানায়, মাদ্রাসা বানায়, এরা সব ধর্ম ব্যবসায়ী। এরা একটাও আল্লাহ প্রদত্ত বিধানের প্রচার করে না, এরা কোরআন প্রচার করে না, এরা নবীর আদর্শকে প্রচার করে না। এরা জঙ্গি, এরা জঙ্গলি, এরা হিংস্র। দেখবেন এরা হিংস্র, এরা কিছু হলে লাঠি লাঠি সুটা নিয়ে পড়ে। একই তাবলিগ দুই ভাগে বিভক্ত হয়ে আজকে এক গ্রুপ আর এক গ্রুপে বাড়ই মারে। আজকে দেখেন এই মার্চ ফর গাজা সব ওহাবি এক দলে, সব ওহাবি এক হয়েছে, হয়ে কি করছে? এই মিজানুর রহমান আজহারির চোখে দেখছেন রেবন চশমা। এই রেবন সানগ্লাসটা কার? রেবন সানগ্লাস সম্পূর্ণ ইসরায়েল থেকে আমদানি হয়, ইসরায়েলের পণ্য। তার হাতে র্যাডোগড়ি দেখছেন সবাই, র্যাডোগড়ি, এই র্যাডোগড়ি কার? এই র্যাডোগড়ি ওই ইসরায়েলের। তাহলে এরা শায়েখ আহমদুল্লাহ, তার চোখে চশমা, এটাও রেবন, দেখছেন, এটা ইসরায়েলের তৈরি। হাতে যেটা ঘড়ি, দামি ঘড়ি, এ ঘড়িটাও ইসরায়েলের তৈরি। তাহলে আজকে ইসরায়েলের বিরুদ্ধে বাটার দোকানে ছিনতাই হয়, বাটার দোকান কি হয়, চুরি ডাকাতি করে নিয়ে যাও বাটার দোকানের জুতা, কোকের দোকান ভাঙচুর করো, আর তোমার চশমা থাকে ইসরায়েলের পণ্য, তোমার ঘড়ি থাকে ইসরায়েলের পণ্য, তোমার মোবাইলে ইউটিউব ফেসবুক চালাও তুমি, এই ইসরায়েলের পণ্য। তাহলে আজকে তোমরাই তো ইসরায়েলের পণ্য ত্যাগ করতে পারো না, এই জনগণ ত্যাগ করবে কি করে? আর আজকে তোমরা বলো মদ খাও নামাজ পড়তে আসো, নামাজ ছিল না, সুদ খাও নামাজ পড়তে আসো, নামাজ ছিল না। কারণ হলো এ নামাজ ওমরের শরিয়ত, এ নামাজ বানাইছে ওমর, এ নামাজ নবী রেখে যায় নাই, কোন নবীরা এই নামাজ পড়ে নাই। নবীদের নামাজ ছিল সিজদা, রুকু সিজদা ছাড়া, রুকু সিজদা ছাড়া নির্জনে নিবৃতে বসে ধ্যান সাধনা করা ছিল নবীর নামাজ। যে নামাজের কথা সূরা আরাফের 205 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, উস্কুর রব্বাকা বিনাফসিকা তাদাররু ওয়া খিফা, তুমি তোমার রবকে স্মরণ করো মনে মনে কেঁদে কেঁদে আল্লাহর ভয়ে। একদম ডাইরেক্ট এখানে বলা হয়েছে সে সালাতের কথা। আজকে সেই সালাত না করে আজকে যে মসজিদ বানাইতে নিষেধ করা হয়েছে মসজিদ বানায়, যে মাদ্রাসা বানাইতে নিষেধ করা হয়েছে সে মাদ্রাসা বানায়, সেখানে সালাতের কি হচ্ছে, নামাজের পাঁচ ওয়াক্ত নামাজের শিক্ষা দেওয়া হচ্ছে। এটা ধর্ম ব্যবসায়ীদের কাজ। নামাজ পড়ে একটা লোক বিনয় হচ্ছে আমারে দেখান, নামাজ পড়ে একটা লোক শান্ত হচ্ছে আমারে দেখান, একটা নামাজি হিংস্র নয় আমাকে দেখান। এই সমাজে যত পাঁচ ওয়াক্ত নামাজি আছে কপালে দাগ বানায় ফেলেছে সব হিংস্র, হিংস্র সিংহের মতো। অথচ সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতে বলা হয়েছে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সালাত মানুষকে অশ্লীল কাজ এবং খারাপ কাজ থেকে বিরত রাখে। আর আজকে সেই সালাত পড়ে সুদ খায়, সালাত পড়ে মদ খায়, সালাত পড়ে জিনা করে, সালাত পড়ে ব্যভিচার করে, সালাত পড়ে ছগলখুরি করে। তাহলে কি সালাত হয়েছে? হয় নাই। কেন? যে সালাতের কথা কোরআনে বলা হয়েছে ওই সালাত তারা করে না। যে সালাতের কথা কোরআনে বলা হয়েছে, যে সালাত আমার নবী রেখে গেছে, সেই সালাত তারা করে না। তারা করে ওমরের বানানো সালাত, তারা করে এজিদের বানানো সালাত। একই কারবালার ময়দানে আমার ইমাম হুসাইনের শিবিরে ধ্যান সাধনা হয়েছে, আর এজিদের শিবিরে আজান দিয়ে ওমরের সালাত কায়েম করা হয়েছে। এবং তারা জুমার খুতবায় ইমাম হাসান হুসাইনকে সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ বলে যে জান্নাতের যুবকদের সর্দার বলে নামাজ পড়েছে, আবার তারাই নারাই তকবীর আল্লাহু আকবার বলে ইমাম হুসাইনের কল্লা কেটেছে। তারাই ইমাম হুসাইনের সাথে 72 জন লোককে গলা কেটে হত্যা করেছে। আবার তারা গলা কেটে হত্যা করে আসরের আজান দিয়ে তারা আসরের নামাজ পড়েছে। কার লাগে? জান্নাতের লাগে। অথচ জুমার খুতবায় তারা ওই দিন শুক্রবার ছিল, জুমার খুতবায় তারা ইমাম হাসান ও হুসাইনকে জান্নাতের সর্দার বলে স্বীকার করেছে। তাহলে কোন সলাত এরা? এদের সলাত, এটা ওমরের সলাত, মুয়াবিয়ার সলাত, ইবনে উসমানের সলাত। এই সলাত নবীর সলাত না, এই সলাত কোনো আহলে বায়াতের সলাত না, এই সলাত সুফিবাদের সলাত না। আজকে এদেশে ইসলাম এনেছে সুফিবাদ, সুফিবাদীর ইসলাম এনেছে। তারা মসজিদ বানায় নাই, তারা মাদ্রাসা বানায় নাই, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে বলে নাই, অথচ তারা তাদের মজেজা দেখায়, তাদের আধ্যাত্মবাদ দেখায় মানুষকে অন্য ধর্ম থেকে ইসলাম ধর্মে রূপান্তরিত করেছে, অথবা আত্মসমর্পণ করে তাদেরকে সৎ পথে এনেছে। আর আজকে তোমরা পাঞ্জাবি পাগড়ি টুপি মাথায় দিয়েছো যাদেরও সিলাই, তাদের মাজার ভাঙ্গো, তাদেরকে ভণ্ড বলো, তাদেরকে কাফের বলে ফতোয়া দাও, পাইছো কোথায়? কোথায় পেলে এটা? কোরআনে দেখায় দাও যে সালাত না পড়লে তাকে জাহান্নামে দেওয়া হবে। আমি 5 ওয়াক্ত না 10 ওয়াক্ত পড়বো। চ্যালেঞ্জ করলাম, কোরআনের একটা আয়াত দেখাইতে পারলে, যদি তোমরা কোরআনের একটা আয়াত দেখাইতে পারো যে সালাত কাজা করলে তাকে জাহান্নামে দেওয়া হবে, এই সালাত পড়লে তাকে জান্নাত দেওয়া হবে, এইরকম দুটি আয়াত তোমরা দেখাই দাও। এই সালাতের যে এত গুরুত্ব তোমরা দিলে, সালাতের গুরুত্ব তোমরা কোথায় পেলে? কোথায় পেলে সালাতের গুরুত্ব? ওই জাল হাদিস, ও হাদিস বানাইছে মুয়াবিয়া, ওই হাদিস লিপিবদ্ধ করেছে হাম্মাম বিন মুনাব্বি, প্রথম বড় বই আকারে বানায়। সেই বইটা নিয়ে মুয়াবিয়ার মৃত্যুর পরে সেই বইটা নিয়ে জার্মানের জাদুঘরে রাখে। আর এই 6 ইমাম সেই জার্মানের জাদুঘর থেকে ওইখান থেকে সংগ্রহ করে আজকে তারা বানাইছে সিয়া সিত্তা। হ্যাঁ, যে আবু হুরায়রা নবীর জীবদ্দশায় নবী বেঁচে আছেন, সেই আবু হুরায়রা নবীর নামে মিথ্যা হাদিস বানাইলো কি? যে কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। এই হাদিসটি আবু হুরায়রা বানাইলেন নবী বেঁচে থাকতে, আর সেই হাদিসের জন্য আবু হুরায়রা ওমরের হাতে মার খেল। অথচ আজকে সেই হাদিস বুখারী শরীফে সহিহ হয়ে গেছে। তাবলিগ জামাত আলারা বলে লা ইলাহা ইল্লাল্লাহ ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে জান্নাতে চলে যাবে। আজকে দেখেন তাবলিগ আলারা প্রতি মসজিদে মসজিদে এই হাদিসটি বর্ণনা করে। আজকে মোল্লারা, এই মোল্লা মুন্সিরা, এই হাজি গাজি, হ্যাঁ, এই যে ডক্টরেট নিয়ে আসছে, ডিগ্রিধারী, আজহারি, গাজাখুরি, তারাই আজকে এই হাদিসটা বলে। অথচ এই হাদিসটাই নবীর জীবদ্দশায় আবু হুরায়রা বানাই বলেছিল মিথ্যা। সেই হাদিসের জন্য এরা ওমরের কাছে থাপ্পড় খেয়েছে। ইতিহাস খুঁজে দেখেন।
আজকে কথায় কথায় আপনারা নামাজ নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে জাহান্নাম, আর কপালে দাগ হয়ে গেছে। অথচ সূরা আর রহমানের 41 নম্বর আয়াতে বলছেন কি, ইউরাফুল মুজরিমুনা বিসিমাহুম, আল্লাহ অপরাধীদেরকে ধরবে তার কপালের চিহ্ন দেখে। তো কপালের কি চিহ্ন? আমার কপালে তো কোনো চিহ্ন নাই। আবার ওদের এখানে একটা, এখানে একটা, মানে এখানে একটা, এখানে একটা, আর এখানে একটা, তিনটা দাগ পড়ছে, তার মানে কি চিহ্ন না? তাহলে এরা অপরাধী, এ দুনিয়া থেকে অপরাধী। আল্লাহর কোরআন দেখেন, আমার কথা না। ইউরাফুল মুজরিমুনা বিসিমাহুম, অপরাধীদেরকে ধরা হবে তার কপালের কালো দাগ দেখে, চিহ্ন দেখে। চিহ্ন মানে কি? কপালের কালো দাগ, কপাল ঠুকাইতে ঠুকাইতে, কপালকে ওখানে ঠুকাইতে বলছে আল্লাহ উসজুদুলি আদম, প্রথম সিজদা আসছে আদমকে সিজদা করে, উসজুদুলি আদম, আদমকে সিজদা করো। সূরা জারের 21 নম্বর আয়াতে এই কথাই আল্লাহ বলেছেন, অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, হে বান্দা আমি তোমার অন্তরে থাকি, নফস বডিতে থাকি, তুমি কি তা দেখো না? আল্লাহ বলে আমি বান্দার অন্তরে থাকি। তার মানে যে বান্দা আমাকে পেয়ে গেছে সে বান্দার আমি আমার মধ্যে পার্থক্য নাই। ও বান্দাকে দেখা মানে আমি আল্লাহকে দেখা, ও বান্দাকে সিজদা করলে আমি সিজদা পাই। এটা কুরআনে আল্লাহ বলছেন। আর এই এজিদের বংশধর, ইবনে তাইমিয়ার বংশধর, এই আব্দুল ওয়াহাব নজদির বংশধর, আজকে তারা কি করে? ওমরের শরিয়ত নিয়ে আজকে লাফালাফি করে যে নামাজ পড়ো মসজিদে এসে। এই মসজিদ বানাইতে নিষেধ করেছে আল্লাহ। সূরা তওবার 107 108 নম্বর আয়াত আমি বারবার বলেছি যে মসজিদ আল্লাহ বানাইতে নিষেধ করেছে। যদি মসজিদ বানানো জায়েজ থাকতো, আল্লাহর হুকুম থাকতো, তাহলে আদম আলাইহিস সালাম থেকে এই পর্যন্ত কোটি কোটি মসজিদ হইতো। কোথাও তো মসজিদ নাই। আমার নবী পর্যন্ত কোনো মসজিদ নাই, আমার নবীও মসজিদ বানায় নাই। অথচ নবীর ওফাতের 4 বছর পরে ওমর সর্বপ্রথম মসজিদে নববী তৈরি করে এখান থেকে অর্ডার দেয় ওমর ক্ষমতায়, তখন অর্ডার দেয়, এইবার মসজিদ বানানো শুরু হইল। ওমর থেকে মুয়াবিয়া পর্যন্ত 41 হিজরি পর্যন্ত 70,000 মসজিদ হয়ে গেল মক্কা মদিনায়। 70,000 মসজিদ হয়ে গেল মক্কা মদিনায়, পুরো আরব কান্ট্রিতে। অথচ এই মসজিদ বানাইতে আল্লাহ নিষেধ করেছেন। কেন? ও মসজিদে আল্লাহ থাকে না, আল্লাহ থাকে জিন্দা কাবায়। এই জিন্দা কাবা আল্লাহর ওলিরা, সুফিরা। আজকে সে সুফিবাদকে লাথি মেরে তারা আজকে এজিদিবাদ কায়েম করছে। দেখেন তো এই মোল্লাদের কথায় কয়টা লোক মসজিদে যায়, কয়টা লোক নামাজ পড়ে? একটা মহল্লায় অন্তত 1000 লোক আছে, 1000 লোকের মধ্যে নামাজ পড়ে সর্বোচ্চ 60 জন, 50 থেকে 60 জন। বাকি লোক নামাজ পড়ে না কেন? কারণ তারা এই মোল্লাদেরকে বিশ্বাস করে না, এই মোল্লাদেরকে তারা ভালোবাসে না। কারণ এরা সকালে এক কথা কয়, বিকালে আর এক কথা কয়। এরা মোড়ে মোড়ে ফতোয়া দেয় এবং ফতোয়া ঘন্টায় ঘন্টায় পরিবর্তন হয়। কারণ এরা ধর্ম ব্যবসার মধ্যে এমনভাবে মগ্ন হয়ে গেছে, এরা মিথ্যা বললো সেটা জায়েজ, এরা সত্য বললেও জায়েজ, এরা কুফুরি করলো সেটা ওদের কাছে জায়েজ, এরা জিনা ব্যবসারী গুনাহ করলে এটাও জায়েজ।
আর দেখবেন এই মোল্লারা এত খারাপ কাজ করে, তবু মোল্লাদের পক্ষেই লোক বেশি। কারণ কি? কারণ হলো আমাদের জন্মলগ্ন থেকে আমাদের ভিতরে এমনভাবে ঢুকিয়ে দেওয়া হয়েছে এই নামাজ, নামাজ, রোজা, হজ, যাকাত, এই ওমরের শরিয়াত এমনভাবে ঢুকানো হয়েছে আমাদের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে। এই রন্ধ্রে রন্ধ্রে ঢুকে যাওয়ার পরে এখন আমাদের সত্য জিনিসটা সামনে আনলে সেটা আমরা থু করে ফেলে দিই, সেটা আমরা ধাক্কা দিয়ে ফেলে দিই, সেটা আমরা দূর দূর করে তাড়াই দিই। কারণ ওই সত্যটা গ্রহণ করা আমাদের জন্য অনেক কঠিন কষ্টকর হয়ে গেছে। আজকে মোল্লারা তার জন্য কয় নামাজ পড়তে আসো। কেন নামাজ পড়তে আসো? কারণ নামাজ পড়তে আসলে মুসাল্লি বাড়বে, মুসাল্লি বাড়লে আমার ব্যবসা ভালো হবে, ধর্ম ব্যবসা ভালো হবে। এই জন্য তারা খালি নামাজ নামাজ নামাজের দিকে ডাকে। যার হিসাব সে দিবে। আপনি বলেন যে কোরআন মানো, কোরআন পড়ো, কোরআনের দিক নির্দেশনাগুলো তুমি স্মরণ করো। যদি কোরআন মানো, তুমি কোরআনের দিক নির্দেশনাগুলি তুমি মানো, তাহলে তুমি আল্লাহর অলিদেরকে খুঁজে পাবে এবং পাবে তুমি যে আল্লাহর অলিদের এই রাস্তা ছাড়া তোমার বেঁচে থাকার কোনো পথ নাই, তোমার মুক্তির কোনো পথ। কোরআনকে সবের কিতাব বানায়, কোরআন যেন কেউ না ধরে এর জন্য কোরআন কাপড়ে মুড়ে রেখে দেয়, আর এজমা কিয়াস ফেকা উসুল জাল হাদিসের পিছনে পড়ে রয়। এইটাই হচ্ছে সমাজ। আসুন এই সমাজ থেকে বের হতে হলে আমাদের এই মোল্লাতন্ত্র ত্যাগ করতে হবে, এই মসজিদ ত্যাগ করুন, এই যে ওমরের শরিয়াত পাঁচ ওয়াক্ত নামাজ রোজা হজ যাকাত এইটা ত্যাগ করুন, করে সুফিদের ইসলাম, সুফিরা যে ইসলাম এনেছে সেই ইসলাম একমাত্র কোরআনের মধ্যে আছে। কোরআনকে আঁকড়ে ধরুন, কোরআনকে পড়ুন, কোরআন বুঝুন, তাহলে দেখবেন আপনি সকল সত্য জিনিস আপনার কাছে চলে আসবে, সকল সত্যটা আপনার কাছে চলে আসবে। মোল্লা যেটা বলতেছে, মোল্লাতন্ত্র যেটা বলতেছে সম্পূর্ণ মিথ্যা। কোরআনের এমন কোথাও একটা আয়াত নাই যে এই নামাজ না পড়লে তোমাকে সাজা দেওয়া হবে, জাহান্নামে পাঠানো হবে। কোন জায়গায় এমন একটা আয়াত দেখাইতে পারবেন না। আর কোরআনে এটাও দেখাইতে পারবেন না যে নামাজ পড়লে তার প্রতিদান দেওয়া হবে, এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে তার প্রতিদান দেওয়া হবে। এবং কোরআনের কোথাও এটাও নাই যে এই পাঁচ ওয়াক্ত নামাজ এইভাবে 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 পড়তে হবে। আজকে নামাজ আল্লাহর ফরজ, তাহলে নামাজ কোরআনে নাই, নামাজ হাদিসে এজমা কিয়াসের মধ্যে আছে। পাঁচ ওয়াক্ত নামাজ কোরআনে নাই, তা আল্লাহর হুকুম কোরআনে থাকবে না, এজমা কিয়াস ফিকাহ উসুলের মধ্যে গেল কি করে? এটা বড় একটা আশ্চর্যের ব্যাপার না? এজমা কিয়াস ফিকাহ উসুলের মধ্যে হাদিসের মধ্যে নামাজ গেল কি করে? নামাজ তো কোরআনে থাকবে, আল্লাহর হুকুম কোরআনে থাকবে, নবীর হুকুমের সাথে তো আল্লাহর হুকুমের কোনো মিল নাই। আপনারা তো সেটা বানাইছেন, নবীকে আলাদা, কোরআনকে আলাদা, আল্লাহকে আলাদা করে ফেলছেন। আল্লাহর বাণী কোরআন আর নবীর বাণী হাদিস। তা আল্লাহর বাণী কোরআন হলে আল্লাহর হুকুম যা যা আছে সব কোরআনে থাকবে, আর নবীর বাণী হাদিস হলে নবীর যা যা কোরআনে হাদিসে থাকবে। তা হাদিস কেন নবীর সাথে কোরআনের মধ্যে আইনে তুলনা করেন? হাদিস হলো সুন্নাত, কোরআন হলো ফরজ। তাহলে 1000 হাদিস, 1 কোটি হাদিস কি একটা ফরজের সমতুল্য? তাহলে কোরআন হলো আল্লাহর হুকুম, কোরআনের মধ্যে সালাত যদি ফরজ হবে তাহলে কোরআনের মধ্যে থাকবে সালাত ফরজ, আদায় না করলে তাকে জাহান্নামে দেওয়া হবে, তার সাজা জাহান্নাম। কিন্তু তা নাই, সেটা হাদিসের মধ্যে কি নামাজ না পড়লে জাহান্নামী। হায় হায়, কত বড় কথা, নামাজ না পড়লে জাহান্নামী। হুকুম হলো আল্লাহর, আর জাহান্নামের কথা কয় নবী। এটা মানে এখানে একটা দ্বন্দ্ব লাগে না যে আল্লাহর হুকুম, কোরআন আল্লাহর হুকুম, তাহলে কোরআনের মধ্যে থাকতে হবে নামাজ আল্লাহর হুকুম, নামাজ কোরআনে থাকতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ কি কিভাবে পড়বে, কেমন ভাবে পড়বে, তার মধ্যে কি কি লাগবে, কি কি দিয়ে দিয়ে পড়বে, জাগা জমির ভাগ সূরা নিসার মধ্যে কত সুন্দর করে আল্লাহ বলে দিলেন, জাগা জমি এভাবে এভাবে ভাগ করো, এভাবে এভাবে ভাগ করো, সুন্দর করে বর্ণনা করে দিলেন। সারা দুনিয়ার মানুষ এই জাগা জমির এই ফারাজ, যেটা বলে ফারাজ, এই ফারাজটারে সবাই সুন্দর করে মানে, অথচ আল্লাহর হুকুম নামাজ সেটা কোরআনে পাওয়া যায় না। হ্যাঁ, আকিমুস সালাত কইছে আল্লাহ, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত। আকিম মানে চিরস্থায়ী কায়েম করো, সর্বক্ষণ কায়েম করো, সর্বদা কায়েম করো। কি সালাত? ওয়া আতুজ যাকাত, যাকাত দিয়ে। মানে তুমি যদি সালাত কায়েম করতে চাও, তার মানে তুমি যদি মোমেন হতে চাও, তাহলে তুমি দুনিয়া ত্যাগ করো। আর এখানে মোল্লারা বানাইছে যে আকিমুস সালাত 82 জায়গায় বলছে আল্লাহ নামাজের কথা বলছে। আরে বেটা, এই নামাজের কথা বলছে। ও আতুজ যাকাত, যাকাত মানে কি বোঝো? যাকাত মানে 40 টাকায় 1 টাকা দান করার নাম যাকাত না। যাকাত মানে মোহ ত্যাগ। যাকাতের অর্থ মোহ ত্যাগ। মোহ মানে দুনিয়ার ধন সম্পদ, মায়া মমতা যা কিছু, এটা যে ত্যাগ করতে পেরেছে ওই ব্যক্তি মোমেন হয়েছে, ওই ব্যক্তি সালাত কায়েম হয়েছে, সার্বক্ষণিক তার অন্তরে আল্লাহর জিকির, ওই ব্যক্তি হচ্ছে সালাতি, ওই ব্যক্তি নামাজি। আর তুমি আজান দিয়ে যায় মোল্লার পিছনে কামলার পিছনে আল্লাহ খোঁজো, কামলার পিছনে আল্লাহ থাকে না, মসজিদে আল্লাহ থাকে না, এটা কোরআনেই বলছে। আর আজকে বলে মদ খাও নামাজ পড়তে আসো, জিনা করো নামাজ পড়তে আসো। সি, নওজুবিল্লাহ। আমরা আজকে কোথায় ধর্ম ব্যবসায়ীদের কবলে পড়ে গেছি। এই ধর্ম ব্যবসায়ীদের কবল থেকে আমাদের বের হতে হবে। যতক্ষণ পর্যন্ত ধর্ম ব্যবসায়ীর কবল থেকে আমরা বের হতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা সঠিক সুন্দর পথ পাবো না। আমাদের নিজেদেরকে বের করতে হবে এই ধর্ম ব্যবসায়ী থেকে। এই ধর্ম ব্যবসায়ীদের কবলে, এটা হলো এজদের পথ, এটা তাগুদের পথ, ইবনে তাইমিয়ার পথ, এটা আব্দুল্লাহ নজদির পথ, এটা খ্রিস্টান ইহুদি নাসারাদের বানানো তাগুদের পথ। এই পথ থেকে আমাদের বের হতে হবে। লাথি মারেন ধর্মী মোল্লাদের ধর্মের কথা, এজিদিবাদের কথা লাথি মারেন। সুফিবাদের রাস্তায় আপনি নেমে যান। শান্তি কাকে বলে, অফুরন্ত শান্তি কাকে বলে, সুফিবাদে আসেন, পাইবেন, দেখতে পাবেন নিজের চোখে ইসলাম কাকে বলে, ইসলাম মানে কি, এটা দেখতে পাবেন।
দেখছেন আজও কোন সুফিবাদীর লোক হিংস্র মোল্লাদের মতো লাফাই পড়ে, লাঠি লুটে নিয়ে মানুষ বড়ই মারে? সুফিবাদ এটা নাই। কেন? সুফিবাদের শিক্ষা হলো বিনয়ী হওয়া, সুফিবাদের শিক্ষা হলো বিনম্র হওয়া, সুফিবাদের শিক্ষা হলো মাটির মতো, মাটির মতো হয়ে যাওয়া। যার যা ইচ্ছা খুশে খুশে গাছ লাগাবে, মাটি নড়ে না। সুফিবাদের শিক্ষা হলো এটা। আর এই এজিদি মোল্লাদের শিক্ষা হলো যে মোড়ে মোড়ে ফতোয়া দাও, তোমার ফতোয়া জায়েজ। যেহেতু দাড়ি টুপি জুব্বা থাকলে তার ফতোয়া জায়েজ। তুমি সকালে এক কথা কও জায়েজ, বিকালে এক কথা কও জায়েজ, যা কইবা ওটা সব জায়েজ, কারণ তুমি মোল্লা। ওরা হাদিস কোরআন হাদিস বোঝে না, ওকে যা কবো তাই। এটা হচ্ছে এজিদিবাদের পূর্ব মানে লক্ষণ। কি? পাঁচ ওয়াক্ত নামাজ, দাড়ি টুপি জুব্বা, এরাই ধর্মের হত্যাকর্তা। এরা যা বলবে তাই মেনে নিতে হবে। পয়লা বৈশাখ পালন করা সিরিকি, কুফুরি। হ্যাঁ, জিহাদ করবো পয়লা বৈশাখের বিরুদ্ধে, অথচ তারাই এবার পয়লা বৈশাখ পালন করলো। পয়লা বৈশাখের লাগে পাঞ্জাবি বানানো, এটা শিরিক, কাফের হয়ে যাবে, গোষ্ঠী শুদ্ধ কাফের। আবার সেই ব্যক্তি পয়লা বৈশাখ পালন করলো এবার, তার মানে কি? তার মানে হচ্ছে লোভে পড়ে এরা সকালে এক কথা কয়, বিকালে আর এক ফতোয়া দেয়। এ ফতোয়া সবই জায়েজ। আজকে এই ধর্ম ব্যবসায়ীদের এই মিথ্যাবাদিত্ব, তাদের এই চরিত্র দেখছেন, তারা এক এক সময় মাগি নিয়ে এক এক হোটেলে যে ধরা পড়ে, আবার সমাজে তারাই বড়। তার মানে এদের কি? এদের চরিত্রটা এমন, এরা মাগিখোর লুচ্চা, তারপরে মানুষ এদের পিছনে দৌড়ায়। আবার এরা কয় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, জিনা করো করো নামাজ পড়তে আসো, ডাকাতি করো নামাজ পড়তে আসো, ছিনতাই করো নামাজ পড়তে আসো, মদ খাও নামাজ পড়তে আসো। ওদের নামাজের এত গুরুত্ব কেন? নামাজের এত গুরুত্ব হলে কোরআনে বলতো আল্লাহ যে নামাজ না পড়লে তোমাকে জাহান্নামে দেওয়া হবে, একক তো নামাজ কাজা করলে তোমাকে এই সাজা দেওয়া হবে। কই নাই? নামাজ পড়লে তোমাকে এই প্রতিদান দেওয়া হবে, কই দেখা? কোরআনে দেখা, পারলে কোরআনে একটা আয়াত দেখা যে নামাজ পড়লে এই প্রতিদান দেওয়া হবে, নামাজ না পড়লে তাকে সাজা দেওয়া হবে। দেখা কোরআনে দুইটা আয়াত দেখা, পারবি না। তোরা মোল্লারা, সব মোল্লারা মিলে একসাথে কিয়ামত পর্যন্ত চেষ্টা করে আমার এই প্রশ্নের উত্তর দিতে পারবি না। কোরআনে দুইটা আয়াত দেখা, নামাজ পড়লে তাকে প্রতিদান দেওয়া হবে, না পড়লে তাকে সাজা দেওয়া হবে, এরকম দুইটা আয়াত তোরা দেখা। তাহলে নামাজের এত গুরুত্ব তোদের কাছে কেন? কারণ এটা ওমরের শরীয়ত, ইয়াজিদের শরীয়ত। তোদের দলে ভারী হওয়ার জন্য মানুষকে পাঁচ ওয়াক্ত নামাজি বানালে সেটাগুলো তোদের দলে ভারী হবে, তোদের ধর্ম ব্যবসা রমরম হবে। এই ধর্ম ব্যবসার কপালে লাথি মারে মানুষ সুফিবাদে আসা শুরু করেছে এবং সুফিবাদের বিজয় হবে ইনশাআল্লাহ, সুফিবাদের বিজয় হবে। তোদের ধর্ম ব্যবসা চিরতরে ধ্বংস হয়ে যাবে। মানুষ তোদের ভিতরের খবর জেনে গেছে যে তোরা ধর্ম ব্যবসার জন্য সকালে এক কথা বিকালে এক কথা, সকালে এক ফতোয়া বিকালে এক ফতোয়া, তোরা মিথ্যাবাদী, তোরা ধোঁকাবাজ। এই সমাজকে ধোঁকা দিয়ে তোরা বোকা বানিয়ে মানুষের পকেটের পয়সা নিয়ে তোদের পকেটে দিয়ে তোরা আজকে কোটিপতি হচ্ছস।
তোরা ভণ্ড, তোরা প্রতারক, মানুষ বুঝে গেছে, আমাদের কথা নয়। তোরা মানুষ, তোরা যে প্রতারণা করে মানুষের কাছ থেকে টাকা লস, তোরা যে দুই নম্বরই করস, তোরা যে কোরআন বিরোধী কথা বলস, এটা মানুষ বুঝে গেছে। অতএব আজকে এদের থেকে আমাদের দূরে থাকা উচিত। তাই আসুন, ধর্ম ব্যবসাকে লাথি মেরে, এই এজিদিবাদের ইবাদতকে লাথি মেরে, ওমরের বানানো শরীয়তকে লাথি মেরে, সুফিবাদ যেটা মোহাম্মদ ইসলাম, যেটা আহলে বায়াতের ইসলাম, সঠিক সুন্দর সত্য পথ যেটা, ওইটা ধরি, তাহলে আমরা এহকাল পরকাল মুক্তি পাবো। আর একাল যদি আমি ভালো কাজ করে না যেতে পারি, তাহলে আমাকে আবার পুনর্জন্মে আসতে হবে, আসতে হবে, আসতে হবে। 63টা আয়াতে পুনর্জন্মের কথা বলা আছে। যারা বিশ্বাস করে না তারা কাফের। আমি পুনর্জন্ম নিয়ে আবার একটা বক্তব্য দিব, পুনর্জন্ম নিয়ে আবার একটা বক্তব্য দিব। কতগুলো আয়াত আছে আমি আপনাদের খালি দেখাবো যে মানুষ যদি এখান থেকে মুক্তি না পায়, তাকে আবার মাতৃগর্ভে আসতে হবে, আবার পুনর্জন্মে আসতে হবে, আসতে হবে। এটা আল্লাহর কথা। 63টা আয়াত আছে পুনর্জন্ম নিয়ে। যারা বিশ্বাস করে না তারা কাফের। কোনো মানুষ জাহান্নামে যাবে না, তবে তাকে শুধরে আল্লাহ নিবেন। 84টার জনই ভেদ করে তারপরে সে শুধরে যাবে। তার মানে 84 বার জন্ম হবে একটা মানুষের, যদি সে এখান থেকে শুধরে যাইতে না পারে। আর তাও কি মানুষ হয়ে যদি, কিছু মানুষ হয়ে যদি মারা যায়, তাই মানুষের কাতারে আসবে, নাহলে পশু পাখু, গরু ছাগল, তুমি গরু জবাই করতেছো না, তুমিও গরু হয়ে আসবে, তোমাকেও ঠিক আর এক মানুষের ওইরকম ভাবে জবাই করবে। এটা তোমার সাজা, এটার নাম জাহান্নাম। তুমি ভেড়া জবাই করে আল্লাহরে রাজি করতেছো না কুরবানি, তোমাকেও আল্লাহ ভেড়া বানাই বাড়াবে, তোমাকে তখন জবাই করবে অন্য মানুষে, এটা তোমার প্রতিদান। যেমন কর্ম তেমন ফল আল্লাহ দিবে, কিন্তু ময়ূরে দেখো। আর মোল্লারা বলে না মরার পরে জান্নাত জাহান্নাম, জান্নাত জাহান্নাম মরার পরে না, মরার আগে। এ দুনিয়া এটা হাসরের ময়দান, এইখানে বিচার হচ্ছে। এখানে একজন হত্যাকারী, তার কি হচ্ছে? ফাঁসি হচ্ছে। ফাঁসির লোক আবার আল্লাহ কি বলবে, এই বেটা তুই অমুক রে মারছস, আল্লাহ কি আবার ফাঁসি দিবে তারে? না, এখানেই এইটা হাসরের ময়দান, এখানেই হাসর। আর কিয়ামত হলো তার মৃত্যুকালীন সময়কে কিয়ামত বলে। কিয়ামত শব্দের অর্থ কি? মৃত্যুকালীন সময়, মানে কিয়ামত শব্দের অর্থ মৃত্যুকালীন সময়, মানে মানুষের মৃত্যুকালীন সময়কে কিয়ামত বলে আর কি। কিয়ামত শব্দের অর্থ মৃত্যুকালীন সময়। তো মৃত্যুকালীন সময় এই জিনিসটা মানুষ বোঝে না। মানুষ বোঝে সব মানুষ মরে কবরে থাকবে, কবরের থেকে আবার আল্লাহ জিন্দা উঠাবে আর হাসরের ময়দানে নেবে। হাসরের ময়দান কোথায় হবে? আকাশে না। হাসর এই ময়দান, এই দুনিয়ার জিন্দেগির নাম হাসর।
আর মানুষের মৃত্যুকালীন সময়টা ওইটা হলো কিয়ামত। কাজেই আমরা আজকে আমাদের শুধরে যেতে হবে। আর শুধরানোর পথ হলো সুফিবাদ। যে সুফিবাদের মধ্যে মোহাম্মদ ইসলাম আছে, যে সুফিবাদের মধ্যে পাক পাঞ্জাতনের কথা আছে, যে সুফিবাদের মধ্যে মাওলা আলী, মা ফাতেমা, হাসান হুসাইনের প্রেম আছে। ওখানে গেলে মানুষ বিনয় হয়, ওখানে গেলে মানুষ সত্য সুন্দর পথ পায়, ওখানে গেলে মানুষ সঠিক পথের দিশা পায়, ওখানে গেলে মানুষ মুক্তির রাস্তা পায়, ওখানে গেলে মানুষ তার পিছনের গুণাগাতা সব মুছে ফেলতে পারে। আজকে সেখানে যাইতে দেওয়া হয় না আমাদের। শুধু নামাজ নামাজ, মসজিদ মসজিদ, মসজিদ বানানো কোরআনের নিষেধ। এই পাঁচ ওয়াক্ত নামাজ কোরআনে নাই। এগুলো ত্যাগ করুন, সত্য সুন্দর পথে আসুন, আল্লাহ আল্লাহ রসুলকে পাইবেন। তো আমি পাক পাঞ্জাতনের পাক দরবারে আমার মুর্শিদ মানিক চাঁদ শাহ রহমতুল্লাহ মাদ্দাজিল্লুল্লাহ আলিয়া তার পাক কদমে পাক চরণে ভক্তি শ্রদ্ধা রেখে সকল ভাই ও বোনদের তরিকার।
ভিডিওটির ব্যাপারে আপনাদের মূল্যবান মতামত কামনা করছি।